খুব সুন্দর হচ্ছে বলো। আর শীতকালে এরকম তোমার শুধু আমরা মুড়ির সাথে খাচ্ছি, কিন্তু গরম গরম বেগুনি আর গরম গরম আলু নিই, এ আমাদের ডালের সাথেও ভালো লাগে বলো বন্ধুরা।
তোমার তেলে ভাজা হলে নিয়ে এসো।
আজকে আমাদের ছুটির দিনে গরম গরম তেলে ভাজা আর মুড়ি, তার সাথে দেখো আরো অনেক কিছুই আছে।
মুড়ি।
মর্নিং এভরিওয়ান, চায়ের কাপ সামনে রেখে, মিনি পট সামনে রেখে আজকে ব্লগটা শুরু করছি আমি কাবেরী। সকাল সকাল গরম চা নিয়ে আজকের দিনটা শুরু করছি। একদম ঝকঝকে রোদ্দুর উঠেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না সকালবেলায়। আর দেখো গরম গরম এক কাপ চা, সে তো ধোঁয়া উঠছে, কি ভালো লাগছে না? আর সঙ্গে চলছে আমার প্রিয় আকাশ 8, এটা তো আমি মিস করতেই পারি না। তোমরা সবাই এরই মধ্যে নিশ্চয়ই জেনে গেছো যারা আমার বন্ধু, যে আকাশ 8 ছাড়া আমার দিনটাই স্টার্ট হয় না। চেষ্টা করি আমি প্রতিদিন আকাশ 8 চালিয়ে চায়ের কাপ হাতে নিয়ে বসে পড়ি। তো চলো বন্ধুরা, ধোঁয়া ওড়া চা, গরম গরম চা খেয়ে নি। হ্যাঁ চলো। আকাশ 8 ব্রেক হওয়াতে এখন নিউজ টাইমে চ্যানেলে দেখাচ্ছি আজ স্বামীজির জন্মদিন, তার উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রাম চলছে।
আর সেই সঙ্গে আমাদের এখন ব্রেকের সময় হয়ে গেছে, তবে আমরা ব্রেকে বেরোনোর আগে যেটুকু মানে একটা প্রশ্ন ছোট্ট রেখে দিয়েছি যে নরেন্দ্রনাথ, মানে তার সম্পর্কে জানতে চাইবো, যখন বিবেকানন্দ নরেন্দ্রনাথ রূপে মানে একদম তার যৌবনকাল, তার সাধারণ মানুষ হিসেবে তিনি ভেবে বেড়াচ্ছেন, খুঁজছেন তার।
দেখো আজ আমাদের তেলে ভাজা মুড়ি করব, তাই জন্য এতগুলো শসা আর আপেল নিয়ে আগে কেটে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো চলো আমার কাটা রেডি, আগে দীপঙ্করকে দিয়ে এসে তারপর দেখি ও আবার বেরোবে, তো তাড়াতাড়ি তেলে ভাজা করি। অনেক দিন আমরা তেলে ভাজা মুড়ি খাইনি। আমার কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে নিয়েছি কত রকমের বেগুন নিয়েছি, এখানে কুমড়োলি করব বলে কুমড়ো কেটেছি, আলু নিয়েছি, পেঁয়াজ কেটেছি, আর এই যে দেখতে পাচ্ছ এত রোদ্দুর আসছে না, একটু বেসন নিয়ে নিয়েছি, বেসনের সাথে আমি মিশিয়েছি। এখন মেশাচ্ছি একটুখানি খাবার সোডা, নুন, তোমরা তো জানোই, লঙ্কা গুঁড়ো আর কালো জিরে। একটুখানি আমি এক চিমটে মতো খাবার সোডা নিয়ে নিলাম। এবার ব্যাটারটা আমি ফটাফট জল দিয়ে তৈরি করে নেব।
অল্প অল্প জল দেবে। তুমি যত বেশি ফেটাবে তত বেশি তোমার সুন্দর হবে। জানি না, ভয় লাগে, এক একদিন ভালো হয় না, এক একদিন ভালো হয়। মনে হচ্ছে আর একটু বেসন নিতে হবে জানো, একটু কম পড়ে গেছে মনে হচ্ছে, কারণ বড় বড় বেগুন তো। দেখো এটাকে ভালো করে ফেটিয়ে নিই। এর মধ্যে কালো জিরে বেশি করে দেবে, তাহলে খুব ভালো লাগবে তোমাদের খেতে। অবশ্যই তোমরা যদি ভালোবাসো। এই দেখো আমার বেশ ব্যাটার রেডি হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমার রেডি কড়া গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো। করবার আগে আরেকবার তুমি ফেটিয়ে নিও, যত ফেটাবে তত ভালো হবে। প্রথমেই আগে ভাবছি বেগুনটা ছেড়ে দিই। দীপঙ্করের খুব আলু পছন্দ। এইটা করতে করতে আমার না যেন খুব বাবার জন্য মন কেমন করছে। বাপি আমার রোজ তেলে ভাজা মুড়ি বাপি চায়, গিয়ে দেখতাম ও বাপি রোজ তেলে ভাজা মুড়ি, আর কি আছে? মাকে বলবে একটু তেলে ভাজা ভেজে দাও তো, তেলে ভাজা মুড়ি। বাইরে খেত না, আর ভেতরে মানে মায়ের হাতের এই তেলে ভাজা মুড়ি আমরাও খুব মিস করি। মা ভীষণই ভালো বানাতো, আলুনি, কুমড়ি, বেগুন, বেগুনের প্রচণ্ড ভালো বানাতো জানো তো। খুব বাপির কথা ভীষণ মনে পড়ে। বাপির কথা সব সময় আমার মাথার ভেতর ঘোরে। আমার বাবাকে ছাড়া আমরা কিছুই ভাবতে পারতাম না। বাপি সব কিছু ছেড়ে আমাদের ওপর এত মানে বাপির ওপর এত নির্ভর করতাম। দীপঙ্কর যখন বাইরে ছিল তখনও আমার সাথে ছিল, আমার বাপিই ছিল সব বাজার করে দেয়া, সোমা এটা করবি, সোমা ওটা, এটা ভালো মাছ পেয়েছি, ওটা ভালো মাছ পেয়েছি। কি বলবো, বলতে গেলেই বাবার কথা সবারই শেষ হয় না, কিন্তু আমার বাবা এত ইনভলভ ছিল আমাদের ব্যাপারে, খুব কষ্ট পাই গো। 4 বছর বাপি চলে গেল, মনে হয় যেন এখনো আছে, ফোন তুললে বাপির গলা শুনতে পাবো। কড়াতে হচ্ছে, চল।
সময় আমি স্টার্ট করে দিলাম, তুমি খাবে তো?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দীপঙ্করকে দেয়া নয়। এ দেখো আমাদের বাদাম, বাদাম নেবে তুমি?
একটু দাও।
হ্যাঁ, শসা, তেলে ভাজা, আর পেঁয়াজটা আনতে ভুলে গেছি, দাঁড়াও এখানে দেবো, আর দেবো তেল দেবো মুড়িতে।
ওখানে দাও। হুম, বাহ, বাহ, হুম।
এই লোকে সন্ধেবেলা তেলে ভাজা মুড়ি খায়, আমরা সকালবেলা। দাঁড়াও পেঁয়াজ আনছি।
এই দেখো বেগুনি দোকানের মতন।
ভালো আছে গো?
আলু নি বলি, আলু নি।
আলু নেই। আর এই তোমার পেঁয়াজ পুরো একদম তোমাকে সাজিয়ে দিলাম। এবার আমি আসছি, আমার কড়াতে হচ্ছে।